আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটি উর্দু বই থেকে আপনাদের সামনে একটি বশীকরণের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Hazer ali. আজকে আপনাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটি বিদ্যা আমি শেয়ার করব এবং সহজ নিয়মের মাধ্যমে এবং উর্দু থেকে সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব এবং কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেব, যেভাবে করলে আপনি কাজটাতে সাকসেসফুল হবেন। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন এসে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ নিত্য নতুন কোনো উর্দু বই থেকে ভিডিও পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলি ছোট হয়ে থাকে, তাই আপনারা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। এখানে দেওয়া আছে দেগার বড়াই হুব। হুব মানে হলো মহব্বত, বা কাউকে আপনি বাধ্য করতে চান বা কাউকে ভালোবাসেন সে পাত্তা দেয় না, বা কাউকে দেওয়ানা করতে চান, বা কাউকে যদি আপনি হাজির করতে চান, আপনার কাছে এক জায়গায় আছে সেখান থেকে আপনি আপনি আপনার কাছে টেনে আনতে হাজির করতে চান, সেক্ষেত্রেও এই নকশাটি প্রযোজ্য। নকশাটি এখানে পুরোটা দেওয়া আছে। নকশার নিচে ফোঁটার মতো একটা দেখা যায়, এই ফোঁটাটি অন্য একটি নকশার নিয়ম নিয়মকানুনের। এই এই ফোঁটাটা কেউ দেবেন না, শুধু নকশাটি শুধু আপনারা আঁকবেন। এবং আঁকার যে মাঝখানে আপনারা যে লেখাটা দেখতে পারতেছেন, আলহুব ফুলান বিন ফুলান, আলাহুব ফুলান বিন ফুলান, এই এখানে ফুলান বিন ফুলানের স্থানে আপনি যাকে বাধ্য করতে চান বা যাকে বশ করতে চান তার নাম আগে, তার মায়ের নাম বা তার পিতার নাম, এবং তারপর আপনার নাম, আপনার পিতার নাম, বা অথবা আপনি বাংলা দিয়ে এভাবে লিখতে পারেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পড়ুক বা হাজির হোক, এরম করে আপনারা লিখতে পারেন। পুরো নকশাটি লিখেন। নকশা লেখার প্রসেস হইল আর যে কোনো চন্দ্র মাসের প্রথম দশ দিনের ভেতরে বা পনেরো দিনের ভেতরে নকশা লেখার চেষ্টা করবেন। যেমন এখন চন্দ্র মাস চলতেছে, চাঁদের প্রথম মাস চলতেছে, আপনারা এখন এই কাজটি করতে পারবেন। এখন রজব মাসের রজব মাস চলতেছে। অবশ্যই আপনারা কমপক্ষে আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া দিন, এই তাবিজ লেখা চলাকালীন আপনারা আগরবাতি জ্বালাবেন এবং তার ধোঁয়া এই তাবিজে লাগাবেন, তাহলে এই তাবিজের ভোগ আদায় হবে। বা যারা সেতারা সম্পর্কে আরও ভালো বোঝেন, আমার ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে সেখান থেকে দেখে নেবেন। সেতারার ভোগ দিলে আরও অতি তাড়াতাড়ি আপনার কাজটি সমাধান করতে পারবেন। এখন আসুন, এখানে যে নিয়মকানুন দেওয়া আছে আপনারা এই নিয়মকানুন আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি। আর একটি কথা, এখানে কালি আপনারা ব্যবহার করবেন জাফরান মেশকো এবং জাফরান কালি। বাজারে অনেক বাজারে অনেক রকম কালি পাওয়া যায়, আপনারা সে কালি ব্যবহার করবেন না। আপনারা মেশকো কিনে আনবেন এবং আতর মিশ্রিত করবেন, গোলাপ জলের মিশ্রিত করে, জাফরান মিশ্রিত করে আপনারা এই নকশাটি লিখবেন। প্রয়োজনে কিছু আপনারা আঙ্গুর ফলের রস এতে সংগ্রহ করবেন, তাতে আপনাদের প্রয়োজনে কাজে আসবে পরবর্তীতে। এখন আসুন, এখানে দেওয়া আছে উস নকশা কো লেখা কেসি দরख्त কি শাখ পর বাঁধে ইয়ে নকশা জো ওনি সু কি হরকত। এই নকশাটি আপনি যে কোনো গাছে আপনি লটকাতে পারবেন। অন্যান্য বইয়ে আনারের গাছ দেওয়া থাকে বা অন্যান্য ফলদার গাছ দেওয়া থাকে, এখানে তেমন কিছু উল্লেখ নেই। আপনি কেসি দরখ্ত কি শাক যে কোনো গাছের আপনি ডগ ডালে আপনি বাঁধতে পারবেন, যেন বাতাসে যেন নড়াচড়া করে করেগা মাতলুব বেকারার। যখন ওই নকশা ওই তাবিজটি আপনার দুলতে শুরু করবে, বাতাসে নড়াচড়া করবে, বেকার মাতলুব মাতলুব আপনার যাকে যাকে আপনি যার উপর কাজ করবেন সে বেকারার হবে এবং আপনার কাছে হাজির হবে। নকশা মোজারবুল খাসিয়া হে, নকশাটি মোজারব এবং পরীক্ষিত কাজ। অবশ্যই আপনারা যেখানে জায়েজ স্থলে প্রয়োগ করবেন, নাজায়েজ স্থলে প্রয়োগ করবেন না। আর নকশা লেখার যদি অনুমতির দরকার হয় অবশ্যই আপনারা যাদের আমল কম আর অনুমতি নিতে পারেন ইনশাল্লাহ।